বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমাদের সহকর্মীদের বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি, পাঁচ মিনিটের জন্য হলে সামনে আসেন আপনারা। আমরা পাঁচ মিনিটের মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ করে দেবো। পাঁচ মিনিটের জন্য হলে সামনে আসেন আপনারা, প্লিজ। আমি সম্মানিত দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সহকর্মীদের, শিক্ষা সহকর্মীদের, পাঁচ মিনিটের জন্য টোটাল ফোরাম সামনে আসুন, টোটাল ফোরাম সামনে আসুন, মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের জন্য সামনে।
প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, স্কুল স্কুল এবং মাদ্রাসা সমিতির বিভিন্ন নেতৃবৃন্দ, চাঁপাইনবাবগঞ্জের পাঁচ উপজেলা থেকে আগত বিভিন্ন স্কুল, কলেজ এবং মাদ্রাসার সহকর্মীবৃন্দ, আমার সহ আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সকলকেই আমার পক্ষ থেকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের জানাচ্ছি যে আমাদের প্রিয় শিক্ষার্থীদের আমরা ক্লাস।